Hello everyone, welcome back to the channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে সন্ধেবেলা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সন্ধেবেলা এখন ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশন আপ হয়ে এখন একটু সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। সন্ধেবেলার সময় ঘরে একটু ধূপ ধুনো দেওয়া এবং শাঁখ বাজানো এবং গোটা ঘরে যত আলো আছে বা যত রুম আছে তাতে যেন লাইট জ্বালিয়ে রাখা হয়, এটা বাস্তুসম্মতভাবে ভালো মানা হয় যে গোটা ঘরে যাতে আলোকিত থাকে এবং একটু ধূপ ধুনোর গন্ধ থাকে, তাহলে ঘরে ঠাকুরের প্রবেশ ঘটে এবং ঘরটা খুব শান্ত স্নিগ্ধ থাকে। আগে অনেকগুলো করে ধূপ জ্বালাতাম, বাট এখন গরমে, প্রচণ্ড গরমে ধূপের প্রভাবে ঘরটা আরও বেশি গরম হয়ে যায় এবং নিঃশ্বাস নিতেও প্রবলেম হয়। তার জন্য খুব বেশি ধূপ জ্বালায় না, একটা ওই ছোট সুগন্ধি ধূপ আর দুটো লম্বা ধূপ জ্বালিয়ে সন্ধ্যাটা দেখাই। হাজব্যান্ড মশাই আজকে বাড়ি ফেরার সময় এরকম বড় বড় আম নিয়ে এসেছিল। আমগুলো খুব একটা মিষ্টি না হলেও দেখতে বেশ লোভনীয় এবং দেখে মনে হচ্ছিল খুব ভালো হবে খেতে। বিশাল বড় সাইজ, এক হাতের তালুর থেকেও বড় এক একটা আম। আর একটা জিনিস নিয়ে এসেছিল, স্পেশাল জিনিস, যেটা আমি অনেক দিন আগেই ডিমান্ড করেছিলাম, কিন্তু আমাদের এখানে কোথাও পাওয়া যাচ্ছিল না। সেটা হচ্ছে এই গরমে তৃষ্ণা মেটাবার জন্য সব থেকে উপকারী জিনিস হচ্ছে জল। আর সেই জলটা যদি একটু ঠান্ডা হয় আর একটু মিষ্টি হয় তাহলে আর কি চাই। তো সেটা হচ্ছে তোমার কলসির জল। তো এই মিষ্টিগুলোও নিয়ে এসেছিল।
আমাদের বর্ধমানের মতো সুস্বাদু মিহিদানা এখন durgapur এও পাওয়া যাচ্ছে, তো সেটাই নিয়ে এসেছিলো। তো মিষ্টিগুলো আমি আলাদা করে বার করে রেখে দিলাম ফ্রিজে। এখন এটা পরিষ্কার করে নেবো। তো মাটির কলসি কীভাবে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। কল লাগানো একটা কলসি পাওয়া যায়, কিন্তু সেটা আমরা পাইনি, এখানে কোথাও অ্যাভেলেবেল নেই, সব আউট অফ স্টক, কোথাও পাওয়া যাচ্ছে না। এবং যেটা এমনি কলসি হয় সেটাও পাওয়া যাচ্ছে না। এটা খানিকটা হাঁড়ির মতো, কিন্তু ওই মাটির তৈরি, কিন্তু ওই 5 লিটার মতো জল ধরবে, খুব ভালো, কিন্তু একটুখানি হাঁড়ির মতো। তো এটাই পেয়েছে একমাত্র, ওয়ান অ্যান্ড অনলি। অনেক দোকান খুঁজে এই একটি পেয়েছে, তো এটাই নিয়ে এসছে। তো এটা কিন্তু আমরা সার্ফ বা সাবান দিয়ে কোনো দিয়ে পরিষ্কার করব না। একটা স্কচ ব্রাইট নেব, স্কচ ব্রাইটের মধ্যে একটু বেশি পরিমাণে লবণ নেবো। প্রথম যখন নিয়ে আসবে তখন পরিষ্কার করার প্রসিডিওরটা আমি দেখাচ্ছি। এখানে বেশি করে লবণ নিয়েছি, দেখতে পাচ্ছ বেশ অনেকটা পরিমাণ লবণ নিয়েছি। এই লবণটা নিয়ে এটার ভেতরটা ভালোভাবে ঘষবো। একটা কাপড়ের ওপরে রেখে ঘষলে সুবিধা হবে, তাই কাপড়ের ওপরে রেখে নিলাম। এবার এই লবণটা দিয়ে স্কচ ব্রাইটটা দিয়ে ভেতরের অংশটা গোটাটা ভালোভাবে ঘষবো। লবণ তোমার জিনিসটাকে পরিষ্কারও করবে এবং এটাকে ডিসইনফেক্টও করবে। ভেতরে অনেক সময় পোকা মাকড়, অনেক সময় মাকড়সার বাসা, অনেক কিছুই থাকতে পারে, যেহেতু দোকানে অনেক দিন ধরে পড়ে আছে। তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটা কিন্তু আমাদের কাজ। কিন্তু সাবান আর শ্যাম্পু কোনো কিছু যদি দিই বা সার্ফ কোনো কিছু দিয়ে পরিষ্কার করি, তাহলে সাবানের একটা কিছু কিছু অংশ ভেতরে মাটির মধ্যে লেগে থেকে যেতে পারে, তার জন্যে লবণ দিয়ে পরিষ্কার করা। আর লবণ তো সমস্ত কিছু জিনিসকে কাটতে ভালো সাহায্য করবে তোমাদের। স্কচ ব্রাইটটাতে দেখো কতটা মাটি লেগে আছে, মানে অনেকটা মাটি এর মধ্যে থেকে উঠে যাবে। তো দেখো এই যে এটাকে ধুচ্ছি, নিচে দেখবে কতটা মাটি পড়ে আছে। এবার দেখো ভেতরে জল দিয়ে এটাকে পরিষ্কার করব, দেখবে কতটা মাটি অংশ যেগুলো এক্সট্রা থাকে সেগুলো বেরিয়ে চলে যাবে। এই দেখো কতটা, দেখেছো ঘোলাটে জল বেরিয়ে যাচ্ছে। তো এটা ভালো করে পরিষ্কার করলাম, তো এই দু তিনবার ভালো করে পরিষ্কার করে নেবো, যতটা ঘোলাটে থাকবে পার করে দেবো। তারপরে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। প্রথম এখন কিন্তু খাবার জল রাখবো না, এখন এটাকে জাস্ট প্রিপেয়ার করবো খাবার জল রাখবার জন্য। এইটুকু কাজ তোমাকে করতে হবে। তো এটাকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো আজকে সারা রাত। আর জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে মিশিয়ে রেখে দেবো, যাতে ভেতরে কোনো কিছু কোনো কিছু যদি পড়ে থাকে তাহলে সেটা যেন লবণের প্রভাবে সেটা যেন মরে যায় বা নষ্ট হয়ে যায়, বা কোনো ইনফেকশন জীবাণু থাকলে সেটা যেন লবণ সেটাকে নষ্ট করে দেয়। তো এইটা হচ্ছে প্রিপারেশন। নিয়ে ভিজিয়ে রেখে দেবো। তারপরে কাল সকালে আবার একটু প্রসিডিওর আছে, সেটুকু করে নিয়ে তারপরে আমরা জল ভরবো। তো গোটা প্রসিডিওরটা শেয়ার করছি। এবং তোমরা কিন্তু ওই কলসির জল খেলে, যদি তোমরা ফ্রিজের জল খাও তার থেকেও অনেক ভালো লাগবে।
ফ্রিজের দেখবে ফ্রিজের জল খেলে সেটাকে ঠান্ডা পাও, কিন্তু সেটার মধ্যে কোনো স্বাদ থাকে না। কিন্তু কলসির জল যদি তোমরা খাও দেখবে সেটা মিষ্টি এবং সেটা একটু আলাদাই স্বাদ, আর মাটি মাটি একটা গন্ধও থাকে, তাই জন্য খেতে ভীষণ ভাল লাগে। মাটি মাটি গন্ধ থাকে বলে যদি ভাবো যে প্রচুর মাটি মাটি গন্ধ, সেরকম কিছু না, একটা হালকা লাইট একটা সেন্ট বেরোয়, যেটা খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। আমার এই ঘড়াটা একটু অন্যরকম, তার জন্য এটা বসিয়ে রাখতে অসুবিধা হচ্ছে, তাই ছোটো বাটিতে বসিয়ে রেখে মনে হচ্ছে যেন যদি পড়ে যায়, তার জন্য একটু বড় বাটিতে বসিয়ে রাখলাম। সারা রাত এইভাবেই রাখা থাকবে। এই যে দেখো জল নিয়েছি, তার মধ্যে লবণ মিশিয়ে দিলাম এবং এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো সারা রাত। আর আমি ঠিক করেছি একটা আমাদের বেড়ার মতো আছে, যেটাতে আমার বরের তবলা থাকতো, তো সেই বেড়ার মধ্যে বসিয়ে রাখবো, তাহলে খুব ভালো বসবে। নাহলে আদারওয়াইজ যেগুলো নর্মাল ভালো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু খুব সুন্দর বসে যায়। তো নেক্সট মর্নিংয়ে চলে যাচ্ছি, মাঝখানে আর কিছু শুটিং করা হয়ে ওঠেনি। তো মর্নিংয়ে আমরা এসি রুমে আমাদের ব্রডব্যান্ড কানেকশানটা ট্রান্সফার করাচ্ছিলাম, কারণ আমাদের পাশের রুমগুলো এত গরম, গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে, নেটটাও ভালোভাবে চলছে না, নেটটা আটকে আটকে চলছে। তো ওই লোক এসছিলো, এখানে দেখো কত বড় একটা মেশিন নিয়ে এসছে, এই মেশিনটাতে নেটের কানেকশান চেক করে। তো ওরা এই কানেকশান টানেকশান চেক করে আমাদের এই রুমটাতে, এসি রুমটাতে নেটের কানেকশানটাকে ট্রান্সফার করে দিল পাশের রুম থেকে। আমরা কম্পিউটারও এই রুমে ট্রান্সফার করে নিলাম। মানে বিগত 60 বছরে তো এরকম গরম পড়েনি, এবছরে যা পড়েছে, তার জন্য সমস্ত কিছুই আমরা এসি রুমে ট্রান্সফার করে নিচ্ছি। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই। গোটা গ্রীষ্ম জুড়ে আমার মনে হয় যে এই জেল বেসড ক্রিমের থেকে ভালো আর কিছু হয় না। মুখে কিছু না মাখলেও হয় না, আবার কিছু মাখলেও গরমে ঘাম দেয়, তার জন্য মনে হয় এরকম জেল বেস ক্রিম একটা লাগিয়ে নিলে বোঝাই যায় না এত লাইট যে মুখে কিছু লাগিয়েছি, অথচ মুখটাও বেশ সুন্দর থাকে। তো চুলটাকে এখন ডিট্যাঙ্গেল করে নেবো, রাত্রেবেলা এরকম করে বেনি করে শুই, তারপরে চুলটাকে ভালো করে ব্রাশ করে বেঁধে নেবো, তারপরে লাগবো কাজে। আমাদের চুল আঁচড়াতে অনেক সময় কুড়মো লাগে, কিন্তু সায়েন্স বলছে যে চুল তুমি যত আঁচড়াবে তত তোমার ব্লাড সার্কুলেশন ভালো হবে, চুলের গ্রোথ ভালো হবে, চুল বাড়বে বেশি আর বুদ্ধিও বেশি বাড়বে। এগুলো কিন্তু প্রমাণিত সায়েন্টিফিক্যালি।
কিছু জামা কাপড় জমেছিল, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম কাচতে এবং ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে বাকি অন্য কাজগুলো সারবো। ওয়াশিং মেশিনটায় কাপড় কাচতে আমার অনেকটা টাইম লাগে, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। তা করতে করতে আমার অন্য বাকি কাজগুলো সারা হয়ে যাবে। তোমাদের সাথে এখানে একটা ভালো নতুন টিপস শেয়ার করি। তোমাদের ঘরে যদি কম্পিউটার থাকে, কম্পিউটারের যেটা সিপিইউ থাকে, সিপিইউর সামনের অংশটা এইভাবে খুলে পরিষ্কার করে নিতে পারো। এখানে অনেক কিন্তু ময়লা জমে যায়, যেহেতু ওই ফ্যানটা চলে তার জন্য অনেক ময়লা টানে, তার জন্য এখানে প্রচুর ময়লা জমে যায়। তো সেই অংশটাই এখন পরিষ্কার করছি। কিছুই না, যেটা কাপড় কাচার সাবান আছে, ব্রাশে দিয়ে সেই সাবানটাকে নিয়ে হালকা একটু ঘষে নেবো। ঘষে নেওয়ার ফলেই সব ময়লাগুলো চলে যাবে। তারপরে ধুয়ে নেবো, তারপর এটাকে ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে লাগিয়ে দেবো যথাস্থানে। কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবার কাছে রিকোয়েস্ট রইলো, ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও এবং লাইক করা হয়ে গেলে ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে নিয়ে প্রতিদিন আমার ভিডিও দেখছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সকালে কি কি কাজ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। রাত্রেবেলা এই যে জলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে ফেলে দিলাম, ঠিক আছে। ফেলে দেওয়ার পর ফাঁকা কলসিটা নিয়ে একটু ফটো তুলে নিলাম, বেশ ভাল লাগছিলো। কাকে কলসি নিয়ে মা পুকুর পাড়ে যাব জল তুলতে, বেশ এরকম এরকম ফিলিংস আসছিলো ভেতর থেকে, যেগুলো আমরা কোনোদিনই পাই না, গ্রামের দিকে খুব ভাল লাগে। তো এরপরে আমি স্কচ ব্রাইট নিয়ে আর একটু লবণ নিয়ে ভেতরটা আর একবার ভালো করে ঘষে দিলাম। যতটুকু যা ডার্ট আছে একদম পরিষ্কার হয়ে গেল। জল দিয়ে যখন পরিষ্কার করবো যতটুকু যা ছিল পুরো বেরিয়ে গেছিলো, আর কিন্তু মাটির কোনো কিছু বেরোয়নি। তারপরে 2-3 বার ভালো করে ওয়াশ করব, তারপরে অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে সেটা ফিল করে রেখে দেবো। তবে বলে রাখি, প্রথম জলটা যেটা খাবে সেটা কিন্তু একটু লবণাক্ত লাগবে, যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটা ফেলে দিয়ে আবার যখন নেক্সট বার জল রাখবে নিয়ে খাবে, সেটা দেখবে কি দারুণ স্বাদ, মন প্রাণ দুটোই ভরে যাবে, দুর্ধর্ষ লাগবে।
আর একটা ফাইনাল কাজ, যেটা হচ্ছে একটা গামছা বা লাল কাপড় বা যা কিছু কটনের যে কোনো কাপড় নিয়ে সেটাকে ভালোভাবে ভিজিয়ে এই কলসির গায়ে তোমাকে বেঁধে দিতে হবে, যাতে ঠান্ডাটা লক হয়ে যায় এবং বাইরে বেরোতে না পারে। এবং এই কাপড়টা যখন যখন দেখবে শুকিয়ে গেছে, মাঝে মাঝে মানে সারাদিনে হয়তো একবার চেঞ্জ করে মানে আরেকবার ভিজিয়ে বেঁধে দিলে তো এতে কিন্তু জলটা ভীষণ ঠান্ডা থাকবে। এবার এটাকে যথাস্থানে রেখে দিই, এবার তেষ্টা পেলে আরাম করে জল খাবো। নিজেদের তৃষ্ণা মেটাবার কাজটা হলো, এবার গাছেদের তৃষ্ণাটা একটু মেটাই। ওই আমার অ্যাজ ইউজুয়াল যেটা সলিউশন বানাই গাছেদের জন্য সেটা বানিয়েছি, দিয়ে দেবো। তারপরে বেশি করে করে জল দিয়ে দেবো প্রচুর পরিমাণে। এখন এত জল দেওয়ার পরও গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এতটা দাবদাহ আর এতটা রোদের তেজ। সকাল থেকে এই কাজ ওই কাজ সেই কাজ করে এক কাপ চা খাবো সেটাও শান্তি করে খাওয়া হয়নি। এতক্ষণে একটু শান্তি করে বসলাম, এবার একটু শান্তি করে ফ্যানের হাওয়ায় বসে বসে চাটা এনজয় করি, তারপরে বাকি কাজগুলো হবে। তো একটা ছোটোখাটো রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। এবং যাদের ঘরে এখনও পর্যন্ত কলসি নেই, ফ্রিজের জল খাওয়া ছেড়ে কলসি কিনে জল খাও, দেখবে কি ভালো লাগবে। টাটা।